আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম বিসমিল্লাহ ক্রোকারিজ, Mirpur shopping centre, shop number একশো উনিশ, একশো বিশে। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার। আমাদের কাছে দেখেন অনেক এয়ার ফ্রায়ার আছে, মিয়াকোর যতগুলো এয়ার ফ্রায়ার হয় আমাদের কাছে সবগুলো আছে। আপনার micro oven plus air fryer, convection oven plus air fryer, plus আপনার electric oven plus air fryer, সব কিছুর সাথে এয়ার ফ্রায়ার সহ আমাদের কাছে আছে। এবং শুধু এয়ার ফ্রায়ারের যত আইটেম আছে সবগুলো আমরা ডিসপ্লে করে রাখছি, আপনার সবগুলো আছে। আপনার এগারো লিটার থেকে শুরু করে তিন লিটার পর্যন্ত, সবচেয়ে ছোট থেকে আপনার একদম এগারো লিটার পর্যন্ত আছে। আমরা কোন কোন সাইজ আছে আমরা যদি একটু দেখাই, আমাদের কাছে প্রথমত পাচ্ছেন এই যে তিন লিটারের একটা এয়ার ফ্রায়ার মিয়াকো ব্র্যান্ডের, একদম স্মল সাইজ, সবচেয়ে ছোট যেটা এটা তিন লিটার। এরপর আমাদের কাছে আরেকটি আছে, এটা হচ্ছে আপনার সাড়ে তিন লিটার, সাড়ে তিন লিটার। এরপর আমাদের কাছে আছে ফোর পয়েন্ট ফাইভ লিটার, সাড়ে চার লিটার আরেকটা আছে। এরপরে নতুন আরও আমরা মাল আনছে, আরও দুইটা আনছে। এটা হচ্ছে হচ্ছে আপনার ফাইভ পয়েন্ট এইট লিটার এবং এর সাথে আরেকটা আসছে আপনার সিক্স লিটার, ছয় লিটারের। এরপরে চলে যাবে আমাদের কাছে সাড়ে ছয় লিটার, সাড়ে ছয় লিটারের এয়ার ফ্রায়ার আছে ভাইয়া, এই যেটা হচ্ছে সাড়ে ছয় লিটার। এরপর যদি আপনি চান যে আমাদের কাছে আপনার এরপরের সাইজটা আছে আপনার একদম নয় লিটার, নয় লিটারটা, এবং নয় লিটার আমাদের কাছে সিঙ্গেল চেম্বারের আছে, প্লাস আপনার ডাবল চেম্বার যেটা ডাবল ডয়ার, আপনার ডাবল ডয়ারের আছে নয় লিটার। এরপরে মাঝখানে আরেকটা সাইজ আছে এইট পয়েন্ট ফাইভ লিটার, সাড়ে আট লিটার। এরপরে যেটা আছে আপনার এগারো লিটার, ওইটা এয়ার ফ্রায়ার। আরেকটা আছে আপনার চৌত্রিশ লিটার, এটা electric oven plus air fryer. আর সবচেয়ে বড় যেটা আছে এটা হচ্ছে পঁয়তাল্লিশ litre air fryer electric oven plus convection oven সহকারে পঁয়তাল্লিশ লিটারটা আমাদের কাছে ওইটাও আছে। আর আমরা সবচেয়ে ছোটোটা আমরা ডিসপ্লে করে রাখছি, যাতে অনেকে ওই ছোটোটাই বেশি চয়েস করে, তাই একদম ছোটোটা ডিসপ্লে করে রাখছি দেখেন। আর ছোটোটার যদি সাইজ দেখেন, তারপরে ছোট্ট একটা ফ্যামিলি হলে যথেষ্ট পরিমাণের পুরো আস্তে একটা মুরগি এই তিন লিটারের এয়ার ফ্রায়ারের মধ্যে আপনি দিতে পারবেন। এই যে আমরা একটু দেখাই, এটা হচ্ছে তিন লিটারের সবচেয়ে ছোট সাইজ এয়ার ফ্রায়ারটা, এটাও তিন লিটারের, এটা হচ্ছে একদম রাউন্ড সাইজ। আর আরেকটা যেটা আমরা ডিসপ্লে করে রাখছি এখানে হচ্ছে five point eight litre, five point eight লিটারটা যদি একটু দেখতেন, আপনার ফাইভ পয়েন্ট এইট এবং সিক্স লিটার দুইটা খুব কাছাকাছি, কিন্তু দুইটা ডিজাইনটা আলাদা। ফাইভ পয়েন্ট এইট লিটার যেটা, সেটা হচ্ছে এরকম স্কোয়ার সাইজ, এবং এটা আপনার ভিতরে কি রান্না হচ্ছে আপনি বাইরে থেকে দেখতে পারবেন, এবং ডাবল গ্লাস প্রোটেকশন, আপনার ডাবল গ্লাস কিন্তু ডাবল গ্লাস থাকবে, আপনার বাইরে থেকে পুরোটা দেখা যাবে, এবং এসএস এর হ্যান্ডেল।
নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার অয়েল ফ্রি। যারা আপনার তেল ছাড়া, এখন দেখবেন অধিকাংশ লোকজনের তেল খাইতে নিষেধ করে তেল ছাড়া, এই জন্য আমরা এয়ার ফ্রায়ারগুলো এখন প্রথমত দেখাইতেছি। আর এই যে এটা দেখেন, এটাও থাকবে, এটা পুরো হ্যান্ডেলও এসএস থাকবে, প্লাস এই সাইডে যেটা গ্লাসের পাশে যেগুলো এটাও পুরো এসএস থাকবে। এটা হচ্ছে আপনার সিক্স লিটারটা আর স্কোয়ার সাইজ, এটাও থাকবে একদম পুরো স্কোয়ার। এবং তেলটা আপনি খাবারটা দিলে তেলটা নিচে চলে যাবে, খাবারটা উপরে থাকবে। খাবারটা দেওয়ার জন্য আমাদের কাছে আলাদা একটা ইয়ে দেওয়া আছে, এটা এর উপরে ইউজ করতে হয়। এই যে এটা এখানে দিলে এর নিচে খাবারটা চলে যাবে, তেলটা চলে যাবে, খাবারটা এর উপরে থাকবে। আর আমরা একটু চালায় দেখাবো। আর চালানোর জন্য দেখেন নেমটা আপনার এখানে কিন্তু আপনার লাইন দিলে এখানে একটা সুইচ আছে, ডিজিটাল সিস্টেম, টাচ করলেই পুরো আপনার ডিসপ্লে চলে আসবে। আপনি কি ইউজ করবেন, গ্রিল করলে গ্রিল, ফিশ করলে ফিশ, পিৎজা করলে পিৎজা, যেটা করবেন আপনার ওইটা শুধু আপনার ইয়েতে দিলে, ফাংশনে দিলে ওইটাতে চলে আসবে। চলে আসে দেখেন এই যে দুশো ডিগ্রিতে, দুশো ডিগ্রিতে লাগতেছে। আর গ্রিল হতে সময় লাগবে মাত্র পঁচিশ মিনিট। এই যে অনলি পঁচিশ মিনিটে আপনি এটা হয়ে যাবে। যদি এটা আপনি রান করতে চান, শুরু অন করতে চান, শুধু আপনার এখানে ওপেন বাটনে চার্জ টাচ করলে আপনার এটা রানিং হয়ে যাবে। দেখেন এটা কত তাড়াতাড়ি আপনার গরম হবে, আপনি একটু যদি দেখতে পারতেন। আর দেখেন এটা অনেক তাড়াতাড়ি আপনার রান্নাটা হবে, অনেক তাড়াতাড়ি। এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার এই যে ছয় লিটারে যেটা দেখাইছি, এটাও ঠিক একই সিস্টেমের। আর এর উপরে আপনার কোনটা কত মিনিট লাগবে আপনার এখানে দেওয়া আছে এবং কত ডিগ্রি। আপনি দেখা যাবে যে আপনার একশো আশি থেকে নব্বই, একশো নব্বই ডিগ্রিতে করতে পারবেন পনেরো থেকে আঠারো মিনিটের মধ্যে। আর চিকেন করবেন আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই করতে পারবেন একশো আশি থেকে দুশো ডিগ্রির মধ্যেই। আর যেটা আমরা ওই যে চিংড়ি মাছ, মাছ যদি করেন মাত্র চোদ্দো থেকে ষোলো মিনিটেই ফ্রাই করতে পারবেন। আর যদি আপনি বড় মাছের সাইজটা বড় করেন সেক্ষেত্রে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। পিৎজা করলে মাত্র সাত মিনিটেই পিৎজা তৈরি হয়ে যাবে। মানে এরকম যেগুলো মাইক্রো ওভেন বা ইলেকট্রিক ওভেনে করতে গেলে আপনার এক ঘন্টা সময় লাগতো, এখানে সেটা মাত্র পঁচিশ মিনিটেই আপনার করা সম্ভব, মাত্র পঁচিশ মিনিটেই। আর আমরা এটা সব সাইজ যেহেতু আছে আমরা সবগুলোর দাম একবারে হয়তো বা বলতে পারবো না, আমরা যেগুলো ডিসপ্লে করছি এগুলোর দাম আমরা বলে দিচ্ছি। যদি আপনার এই ছোট এটা নেন তিন লিটারেরটা, এ দেখেন আমার এটা অলরেডি গরম হয়ে গেছে, এক মিনিটেই এক মিনিট হয়েছে মাত্র, চব্বিশে আসছে। দেখেন এখনই গরম হয়ে গেছে এবং অনেক গরম হয়েছে, অনেক গরম হয়েছে, হাত দেওয়া যাবে না এত পরিমাণে গরম হয়েছে। আর এটা হচ্ছে আপনার প্রাইস দেখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা হইলেই এই তিন লিটারের মিয়াকো ব্র্যান্ডের এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন। সাথে থাকবে আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্লাস আপনার দুই বছরের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কয়েলের কোনো সমস্যা হলে দুই বছরের মধ্যে আমরা নতুন করে দিব। আর আপনার এখানে কিন্তু আপনার কোনো খাবারেই আপনার তেল থাকবে না, নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত অয়েল ফ্রি, একদম তেল ছাড়া যে খাবারটা একদম তেল ছাড়া পাবেন। আর যেটা আমাদের কাছে আপনার ছয় লিটারটা, ছয় লিটারটার প্রাইস রাখবো ছয় লিটার নিলে ছয় লিটারটার প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার আটশো টাকা। অনলি পাঁচ হাজার আটশো টাকা হলেই এই ছয় লিটার এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন। আর যদি কেউ five point eight litre air ফ্রায়ারটা নেন, এই যে এটা ব্ল্যাকটা, একদম একদম ব্ল্যাকটা যদি কেউ নিতে চান তাহলে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা হইলেই এর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপরে যদি আপনি নেন, আমাদের কাছে আছে হচ্ছে আপনার সাড়ে তিন লিটার, সাড়ে তিন লিটার, এটা একটু আগের মডেল। যদি এই সাড়ে তিন লিটারের এয়ার ফ্রায়ার কারো যদি লাগে তাহলে নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা হইলেই এই সাড়ে তিন লিটারের এই এয়ার ফ্রায়ারটাও নিতে পারবেন। আর যদি এই যে সাড়ে চার লিটারের এয়ার ফ্রায়ারটা লাগে, সাড়ে চার লিটার, এগুলো কিন্তু কাজ একই রকম, সিস্টেম একই রকম, এই কারণে আমরা তিনটে খুলছি আর সবগুলো এমনিতে দাম বলে দিচ্ছি। এটা যদি কেউ নেয় তাহলে রাখবে মাত্র ছয় হাজার তিনশো টাকা। অনলি ছয় হাজার তিনশো টাকা হইলেই এই এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন। এরপর আছে সাড়ে ছয় লিটার যেটা, এটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকা হইলেই এই সাড়ে ছয় লিটার এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন। এরপর ওর নিচে আছে আমাদের কাছে সাড়ে আট লিটার এয়ার ফ্রায়ার, ওইটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা। অনলি নয় হাজার পাঁচশো টাকা হইলেই সাড়ে আট লিটারের এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন। আর যেটা আপনার এই যে নয় লিটার এয়ার ফ্রায়ারটা, এটা একটু বড় বিগ সাইজ এবং এটা একদম আপডেট, পুরোটা ডিজিটাল ভার্সন দেওয়া আছে। এটা যদি নিতেন কেউ মাত্র নয় হাজার টাকা হলেই, অনলি নয় হাজার টাকা হলেই এই এয়ার ফ্রায়ারটি নিতে পারবেন। সামনে পুরো লুকটা দেখবেন একদম পুরো এসএস এর এসএস এর লুকটা এবং সবগুলো আপনার খাবারের অপশন দেওয়া আছে। এবং এছাড়াও আমাদের ম্যানুয়াল গাইড আছে, অনেক খাবার, এছাড়াও অনেক খাবার আপনি করতে পারবেন, যে কোনো খাবার আপনি এখানে বানাইতে পারবেন। এরপর আমাদের কাছে আপনার হচ্ছে ডাবল ডয়ার যেটা আছে নয় লিটারের, এটার মাত্র নয় হাজার পাঁচশো টাকা হইলেই এই ডাবল ডয়ার এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন। একদম পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, একটি টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, তাই আপনি কোনো মতেই ধোকা খাওয়ার কোনো ভয় নাই। প্রোডাক্ট আপনারা হাতে পাবেন, তারপরে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটি বুঝিয়ে দিবেন। এরপর আমাদের কাছে আরও আছে রেড সুইজের, রেড সুইজের আমাদের তিনটা সাইজ আছে, আমরা এখানে একটি সাইজই রাখছি মাত্র সাড়ে নয় লিটার। এরপরে আছে আপনার সাত লিটার, আরেকটা আছে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার। যদি ফাইভ পয়েন্ট ফাইভ লিটার কেউ নেয় তাহলে পরে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এবং সেভেন লিটার যদি কেউ নেয় মাত্র পড়বে আট হাজার টাকা। আর নাইন পয়েন্ট ফাইভ লিটার যেটা সাড়ে নয় লিটার, এটা নিলে মাত্র দশ হাজার টাকা পড়বে। অনলি দশ হাজার টাকা হলেই এই এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন। আর যেটা আপনার ইলেকট্রিক আপনার কনভেকশন এয়ার ফ্রায়ার সহকারে পঁয়তাল্লিশ লিটার যেটা আছে, এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলেই পুরো বাংলাদেশ আমরা এই হোম ডেলিভারি দিয়ে থাকি। পঁয়তাল্লিশ লিটার যে এয়ার ফ্রায়ারটা পাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এরপরে আরেকটা সাইজ আছে আমাদের কাছে চৌত্রিশ লিটার, চৌত্রিশ লিটার এয়ার ফ্রায়ারটা নিলে মাত্র আট হাজার টাকা হইলেই আপনি বাসায় বসে নিতে পারবেন। আর যদি আমাদের দোকানে এসে নিতে চান, বাসায় বসে নিতে চাইলে আমাদের আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অবশ্যই আপনার ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। আর যদি আমাদের শপে এসে কেউ নিতে চান তাহলে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দুই নাম্বার, মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম, শপ নাম্বার একশো উনিশ একশো বিশ।
ডান পাশে, হাতের ডান পাশে আমাদের দোকানটি, ইসিবির এটিএম বুথের একদম পাশেই। আমাদের পাশে কসমেটিক দোকান আছে শাইনগুলো, শাইনগুলোর পাশেই আমাদের দোকান। আমাদের বড় সাইনবোর্ডে লেখা আছে একশো উনিশ একশো বিশ বিসমিল্লাহ ক্রোকারিজ। তাই দেরি না করে যারা অর্ডার কনফার্ম করতে চান আমাদের ভিডিও নাম্বার অবশ্যই ফোন দিবেন। আর প্রোডাক্টের যে কোনো সমস্যা যদি হয় পাঁচ বছরের মধ্যে আমরা একদম সার্ভিস করে দিব, না পারলে আপনাকে নতুন প্রোডাক্ট দিব। আর দুই বছরের তো গ্যারান্টি থাকতেছেই। তাই দেরি না করে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডারটি করুন। আসসালামু আলাইকুম।